এটা কিন্তু খুবই নাইস রয়েছে। প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি হ্যাপি শপে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ।
ব্ল্যাকটা দিয়ে শুরু।
এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু ডলার পাতির কাজ থাকছে, নিচের সাইডে কিন্তু একটা প্যানেল পাচ্ছ। আর কাপ প্রত্যেকটা ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ের মধ্যে থাকবে। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, বডি ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50। প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা,
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ টাইপের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন রয়েছে, প্রাইসও সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এটাই কিন্তু হাতায় খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এগুলা কিন্তু একদম পুজো উপলক্ষে ভাইরা নিয়ে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটার ঘের কিন্তু সেমই থাকবে, প্রাইসও সেম মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটার নিচে দিয়ে কিন্তু আবার র্যাফেল করা রয়েছে। এই যে বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, একটা রয়েছে, এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব পিটি করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, হাতায় র্যাফেল থাকছে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। কাপড় থাকছে 100% কটন কাপড়ের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে প্রাইস সেম মাত্র 400 টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা বুকের পশনে খুব প্রিটি করে ওয়ার্ক পাচ্ছ, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, একদম পিটানো করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এখানে কিন্তু বক্স বক্স করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পাবে। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে এটারও মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা,
এই ডিজাইনের মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, দেখিয়ে দিব। এটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কলিজা কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো। এবার ডিজাইনের চেঞ্জ আছে, কোটি আকারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। এটার উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতাতে একটা প্যানেল পাচ্ছ এই যে, আর উপরে কিন্তু কোটি করা রয়েছে এই যে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটার?
50।
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইন, প্রাইসও সেম, মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাকের মধ্যে এই যে।
বডি সিস্টেম হবে এগুলো। এগুলো
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। এটার বুকের পশনে খুব প্রিটি করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতাটা প্লেন থাকছে, নিচে কিন্তু তোমরা লেয়ারে কাজ থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার এই যে ভার্স দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেক তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া কিন্তু ভাইদের হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এই একটা থাকছে ফার্স্ট, এটা কিন্তু খুবই নাইস। এই যে দেখুন, এটা নেকের পশনে খুব প্রিটি করে কিন্তু ডলার পাতির কাজ পাচ্ছ, অল বডিতে চিকেন কারি কাজ থাকছে, নিচে প্যানেল থাকছে। এটারও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখে দিব আলিয়া কাটের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এই একটা থাকছে। ওয়াও, এটাও অনেক নাইস। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার ডিজাইন এবার চেঞ্জ আছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, নিচে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ এই যে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, এগুলো এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কোটি সিস্টেমের মধ্যে। ওয়াও, এটা অনেক নাইস। হোয়াইট আর পেস্টের কম্বিনেশনে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব সি গ্রিন কালারের মধ্যে, এটা তোমরা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। বুকের পর্শনে কিন্তু প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাইড দিয়েও কিন্তু এমব্রয়ডারি প্যানেল পাচ্ছে এই যে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা কামিজের মধ্যে পাবে। নেকের পশনে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, এর নিচে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে এটার কত হবে ভাই? 38।
38।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম হ্যাপি শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।